আবাসের তালিকায় নাম বাদ, জীর্ণ ঘরে ফিরতে নারাজ হরিশ্চন্দ্রপুরের গৃহবধূ। জীবনের ঝুঁকি নিয়ে জীর্ণ এক কামরার বাড়িতে থাকতে চাননি বধূ। প্রায় সাত মাস আগে দুই নাবালক সন্তানকে নিয়ে চলে গিয়েছিলেন বাবার বাড়ি। পরিযায়ী শ্রমিক স্বামী কেরামত আলীর আশা ছিল বাংলার বাড়ি প্রকল্পে ঘর পেলে ফিরে আসবেন স্ত্রী, আবার সংসার করবেন চুটিয়ে। সেই স্বপ্ন ভেঙে গিয়েছে কেরামতের। এবার তালিকা থেকে বাদ পড়েছে তার নাম। স্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন, বাড়ি না করা পর্যন্ত তিনি আর সন্তানদের নিয়ে ফিরবেন না। হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা কেরামতের পাশে দাঁড়িয়েছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য। পুনরায় সার্ভের জন্য আবেদন জানিয়ে তার নামটি ব্লকে পাঠিয়েছেন বলে তিনি জানিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দু হাজার আঠারো ও দু হাজার বাইশ সালে আবাস যোজনার তালিকায় কেরামতের নাম ছিল। এবার তিনি বাদ পড়েছেন। কেন এমন হলো অবাক গ্রামের বাসিন্দারা। তারাও বলছেন, ঘর পাওয়ার যোগ্য দাবিদার কেরামত। তার বাড়িটি ঝুঁকে পড়েছে, মাথা নিচু করে ঢুকতে হয়, ফাঁক ফোকর দিয়ে কনকনে ঠান্ডা বাতাস ঢুকে। এ বিষয়ে কেরামত কি বলছে আমরা শুনে নেব।
আমি অনুরোধ করছি কি আমার ছেলের যাতে ঘরটা হয়ে যায়, আমার ছেলে ঘরটা পাই যায়, আবার দুঃখী আমার ছেলে, এই চাইছি। এই সংসারটা আছে ভালো নাই, খুব দুঃখী সংসারটা যাচ্ছে যাচ্ছে বাহার মজদুরি করছে, মজদুরিতে সামাল দিতে পারছে না। ছেলে ওর মেয়ে ছেলে নিয়ে বাবার বাড়ি আছে, ওর মেয়ে বউ বউ করছে বাড়িটা যে কখন ভাঙে গিরবে তা আমি রববো না তোর বাড়িতে।
কতদিন ধরে বাবার বাড়িতে আছে?
আছে বছর দিন ভরে।
মানে এই ভাঙা বাড়িতেই থাকবে না বলে বাবার বাড়িতে নি- আশ্রয় নিয়েছে?
হ্যাঁ, বাবার বাড়ি আসর নিয়েছে। হ্যাঁ,
তখন আপনার ছেলে ছিল কোথায়?
বাইরে ছিল, ইয়ে করছিল, লেবরি করছিল।
এই তালিকায় নাম দেখে বাড়ি ছুটে এসেছিল?
হ্যাঁ, কি কি আমার বাড়ির নাম এসেছে তা আমি বাড়ি যাই, তো ওই বাড়ি এসেছে আমি বাড়ি লিবার জন্য, তো বলছে কি টাকা চাইলো, তো ওই টাকা দিতে পারলো না, তো বাড়িটা কেটে গেল।
যে তো নাম আসেনি তালিকায়?
নাই, নামি নাম এসেছিল তালিকায়, তো নাম আসলো, সার্ভে আসলো, ফটো টোটো করে গেল, কাগজ দিয়েছে সার্ভের, মতলব ঘরটা দিল না, টাকা চাইলো ঘরটা পালো না।
তো এখন আপনার ছেলে আবার তাহলে দিল্লি চলে যাবে?
হ্যাঁ, চলা যাবে, কি করবে, দুঃখী আছে তো কি করবে, দুঃখী দুঃখী কপালে যার থাকলে তো দুঃখী হতে হবে।
আপনার তো জমি জমা আছে?
জমি জমা কিছু আছে না বাবু।
মানে এই শুধু বাস্তব, এই ঘরখানেই শুধু বাস্তবিটাতে আছে?
হ্যাঁ, এ খালি বিটা এখানে আছে, আর কিচ্ছু নাই।
বলছি এই যে একটা ভাঙা ঘরে থাকছে, আপনার ভয় লাগছে না? আপনার ছেলে ভয় লাগছে না?
লাগছে না ভয়।
বাড়ি নিয়ে এই অভিযোগ, আমার বাড়িটা আসলো, আমার পয়সা দিতে পারলাম না, বাড়িটা কেটে দিল। আমার ওই টিনে এই টিনের বাড়ি আছে, টালি চালা আছে বাড়িতে। আমার বউ যদি এখানে যদি এখন আমার বাড়িটা আসলো, আমার এক সাল থেকে বউ চলে গেছে, মায়ের কাছে আছে। তো আমার স্ত্রী গেছে বাড়িতে ভয়ে কি দুটা ছেলে আছে, কোনো সম কী হবে না হবে বাড়ি গিরলে,
মানে কেন চলে গেছে আপনার স্ত্রী?
মানে এক বছর ধরে আপনাকে ছেড়ে বাবার বাড়িতে আসে?
বাচ্চা। হ্যাঁ, বাবার বাড়িতে আছে।
আর পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে এক দুটো, একটা ছেলে আছে, একটা বেটি ছেলে আছে, আর শ্বশুর বাড়ি আছে।
তো কই ছেলে মেয়ে কোথায় আপনার? মানে আপনার শ্বশুর বাড়িতে নানা বাড়িতে চলে গেছে?
হ্যাঁ, নানার বাড়িতে আছে।
তো আপনার তালিকায় নাম ছিল, ঘরের তালিকায় নাম ছিল?
হ্যাঁ, ঘরের তালিকার নাম ছিল।
আপনি দেখেছিলেন?
হ্যাঁ, আমি দেখেছিলাম। ও আমি নিজে ও ওখানে যে বাবাকে বি জিজ্ঞাসা করলাম কি হ্যাঁ বলে আছে বলে। যখন পয়সাটা আমি দিতে পারলাম তা বলছে কি নামটা কেটে গেলো বলে।
টাকা কে দাবি করছিল?
মেম্বার বলেছিল কি পয়সা লাগবে দশ হাজার টাকা।
মেম্বার বাড়িতে এসে বলে গেছিল?
বাড়িতে আমার বাবাকে ফোন লেগেছিলো।
টাকা চাইছিল?
হ্যাঁ, টাকা চাইছিল।
তো আপনি টাকা দিতে পারেননি?
টাকা দেখতে বাবার কাছে পয়সা ছিল না ওর সময়, তো পয়সা দিতে পারিনি, তো নামটা কেটে গেছে আমার।
মানে কে বললো যে আপনি আর নামটা কেটে গেছে?
মেম্বার বলেছে।
মানে টাকা দিতে পারেননি বলে কি নামটা কেটে গেছে?
হ্যাঁ, টাকা দিতে পারিনি, নামটা কেটে গেছে আমার।
ও কোন দলের মেম্বার আছে?
টিএমসি।
আপনি কি কাজ করেন?
আমি লেবারের কাজ করছি দিল্লিতে, বোম্বাইতে।
আপনি কতদিন বাইরে থাকেন?
বাড়িতে চার মাস পাঁচ মাস, এখন তো বউ নাই, তো এখন থাকছি ছ সাত মাস এইভাবে।
তো যখন সার্ভে টিম এসেছিল সার্ভে করতে, তখন জানাননি আপনি সমস্যা, আপনার বাড়িটা দেখেনি?
বাড়ি দেখেছিল, ফটো বিলিয়ে গেছে।
ওটা তো আমরা বলতে পারছি না কিভাবে নামটা বাদ গেল। বিডিও সাহেব উপর থেকে ইনকোয়ারি এসেছিলো কি না, ইনকোয়ারি করার পরে কিভাবে যে করেছে না করেছে, নাম যে বাদটা গেছে কি যায়নি এখনো পর্যন্ত সরকারিভাবে আমরা লিস্ট পাইনি। লিস্টটা পেলে বুঝতে পারবো। আর যেগুলো কাঁচা বাড়ি আছে বা ছাদ নাই, এগুলো যদি বাড়ি পাওয়ার জন্য যদি আমরাও চাইছি যে বাড়িটা পাই, আর বিডিওর কাছে আবেদন করবো যদি যেন পুনরায় এদের নাম যদি কেটে থাকে তো ঢোকানোর ব্যবস্থা করা যায়।
তালিকায় নাম ছিল?
হ্যাঁ, তালিকায় নাম ছিল, সার্ভে হয়েছে।
সার্ভে হয়েছে? সার্ভেতে কারা ছিল, কারা এসেছিল?
সার্ভেতে এই ব্লক থেকে যে টিম পাঠিয়েছিল, পঞ্চায়েত থেকে কোনো কিছু আসেনি। ব্লকের সব বিডিও সাহেবে বলতে পারবে।
তার কিসের বাড়ি আছে?
তার তো বাড়ি ছিল ইসে নিচে এসে ওই কী নাম বলছে কারামত মিয়ার বাড়ি আছে, তোমার বেড়ার বেড়ার ইয়ে করা আছে ওয়াল, আর উপরে টালি আছে।
মেম্বার সাহেব না কিছু টাকার দাবি করেছিল, টাকা দিতে পারেনি বলে নামটা কেটে গেছে, এরকম কোনো কোনো টাকা পয়সার দাবি করেছিলেন?
না না, এমনি কোনো ব্যাপার না, না না,
না, উনি কিন্তু বলছে সরাসরি কথাটা।
ও বলতে পারে, কোনো টাকার কোনো কারো কাছে দাবি করা যায়নি।
এরকম কোনো ফোন করে কাউকে জানিয়েছিলেন আপনি?
না না।
আপনার নাম,
আমার নাম আহমদ হাসান।
আপনার পরিচয়?
আমার বউ হচ্ছে মেম্বার, আমি তার হাজবেন্ড।
খুব অসুস্থ লোক, আর ভাঙা বাড়ি, বউ ছেলে থাকে না, কি ভাঙা বাড়ি তোমার কীভাবে থাকবো, পড়ে যায় কখন যে পড়বে কোনো ঠিক নাই। বাবার বাড়ি চলে গেছে, কিন্তু মেম্বাররা দিচ্ছে না, কি কী করেছে না করেছে, বাড়ি পেল না। ও তালিকায় নাম এসেছিল, বাড়ি পেল না।
তাহলে তাহলে বাড়িগুলো পাচ্ছে কারা?
বড় লোকরা পাচ্ছে, যাদের বাড়ি আছে তারা পাচ্ছে।
সরকার তো বলছে যাদের কাঁচা বাড়ি তারাই বাড়ি পাবে।
এখন উল্টা হয়ে গেছে, যাদের কাঁচা বাড়ি আছে তারা পাচ্ছে না, আর যাদের পাকা বাড়ি আছে ওরাই পাচ্ছে। পরিবার যে চালাচ্ছে খুব দুঃখে চালাচ্ছে।
কি কাজ করে ও?
কাজ দিল্লি টিল্লি মজন মজুরি খাটে, বাইরে খাটে আসে, বাড়ি ঘর নাই, ফের আবার বউ ছেলে আবার চলে আসে, নিয়ে আসছে চলে আসছে, কি কখন পড়ে যাবে বাড়ি, এ বাড়িতে থাকা যাবে না।
তো যারা সার্ভে করতে এসেছিল ওরা তো বাড়িটা দেখেছে,
বাড়ি দেখে গিয়েছে, দেখার সূত্রে তো হচ্ছে না।
তাহলে কি মনে হচ্ছে যে এখানে কোনো টাকার গল্প আছে?
বলছে তো, ওই ছেলেটা বললো টাকা চাইছিল,
টাকা দেয়নি বলেই কি তার নামটা বাদ দিয়েছে?
ওই তো বলছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কাসিম,
বাড়ি?
এই গ্রামে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.